Yo what's up guys, what is up, কেমন আছো তোমরা সবাই? তো গাইজ আজকে আমরা যাচ্ছি নানা ভাইকে রিসিভ করতে। তো গাইজ চলো যাওয়া যাক। তো গাইজ আমরা যাচ্ছি আমার আর ওয়ান ফাইভের কাছে গ্যারেজে। তো চলো গাইজ আমরা হাঁটতে হাঁটতে যাই আর ওয়ান ফাইভের কাছে। তো গাইজ এই যে আমার R one five, R one five V three. তো চলো এটা নিয়ে আমরা নানা ভাইকে আনতে যাব। আমি যাইতেছি, এটা হচ্ছে আমাদের প্রয়াসের রাস্তা গাইজ। আমি তাড়াতাড়ি করে যাচ্ছি, যে আমার খেলার মাঠ বৃষ্টির কারণে সব কিছু কাদা কাদা হয়ে গেছে সেই জন্য। আর এই জায়গার দৃশ্যটা এত সুন্দর না গাইজ, অস্থির। তো গাইজ আমরা নির্ঝরের ভিতরে চলে আসছি, আর আমরা এখন ব্রিজের ওই দিক দিয়ে যাব। নানু ভাইকে নির্ঝরের গেটে আছে, স্কুলের গেটে, ওইটাকে রিসিভ করতে। তো গাইজ এই যে দৃশ্যটা না সত্যি অনেক অসাম, অনেক অস্থির গাইজ। তো ব্রিজের উপরে চলে আসছি। তো গাইজ এটা হচ্ছে ত্রিবেণী রেস্টুরেন্ট, আজকে একবার পার্টিও চলতেছে। তো ওইটার দিকে মনোযোগ না দিয়ে আমরা নানা ভাইকে আনতে যাই, চলো। তো আমি তাড়াতাড়ি করে যাইতে হবে আজকে, নানু ভাই দাঁড়ায় থাকলে সমস্যা, তাড়াতাড়ি করে নানু ভাইকে আনতে যাই, চলো। তো আমরা আবার যাচ্ছি। নির্ঝরের আবহাওয়াটাও আজকে খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগতেছে। একটু মানে কুয়াশা টাইপ, মনে হচ্ছে যে আমি সকাল ভোরের সাইকেল চালাচ্ছি এরকম। ওই পাশে হচ্ছে নেভাল হাউস গাইজ, এই যে পাতাটা দিয়ে ঢাকা ওই পাশে। আর এই জায়গায় হচ্ছে ছেলেরা খেলতেছে, এই জায়গায় ওরা আবার খেলাধুলা করতেছে। তো কথাবার্তা বলতে বলতে আমরা গেটের সামনে চলে আসছি, এখন নানা ভাইয়ের জন্য অপেক্ষা করার পালা। তো গাইজ আমি মাঝখান দিয়ে আবার ভিডিও করতে পারিনি যে নানা ভাই আমাকে ছেড়ে একা একাই চলে যাচ্ছে হেঁটে হেঁটে। তো আমি এখন নানা ভাইয়ের সাথে সাইকেলে করে যাই, তোমরা একটু ওয়েট করো। তো গাইজ আমি এরকম তোমাদের জন্য আরও ফানি ফানি ব্লগ নিয়ে আসি, আর তোমরা এরকম ব্লগদের জন্য সাবস্ক্রাইব করো।